প্রতিটা মানুষের স্বপ্ন থাকে একদিন তার নিজের মনের মতো একটা গাড়ি আর বাড়ি থাকবো। আলহামদুলিল্লাহ, অবশেষে ফেসবুকের ইনকামের টাকা দিয়ে একটা গাড়ি কিনতে না পারলেও একটা বাড়ি করে ফেললাম। ভাবছিলাম বাড়ির কাজ কমপ্লিট হওয়ার পরেই মোর এই চমৎকার জার্নিটা আপনাগুলোকে শেয়ার করবো, কিন্তু হঠাৎ বাড়ির কাজ তদারকি করতে আয়া মোর কাছে মনে হইলো আপনাগুলোকে টুকটাক করে একটু আগে ভাগেই শেয়ার করি। আর মগো ছাদের যে ভিউ, এরা দেখলে তো আপনি একদম ফিদা হয়ে যাইবেন। আর মগো গাছপালার যেই সব ফল ফাকড়া হয়েছে এদিকে কিন্তু একদমই নজর লাগানো যাইবো না, মন চাইলে এক খায়া যাইবেন। আসসালামু আলাইকুম দাদু বুঝিরা, আশা করি ব্যাগ গুনে বিমানা ভালো আছেন। চলেন আজকে মোর স্বপ্নের বাড়িটা আপনি করে ঘুরে দেখাই। বাড়িতে ঢোকার শুরুতেই কিন্তু এই গেটটা পার হইতে হইব, এর লেগা মুই কিন্তু ফুল গেটটা খুলি নেই, আপাতত পকেট গেটটা ইউজ করতে আছি। আর এই বাড়িটা কিন্তু বছর খানেক ধরে কাজ চলমান, আরো বেশ কিছুদিন লাগবো গাছ একদম গুছগাছ হইতে, মানে ব্যবহার উপযোগী হইতে। বাড়ির মধ্যে আপাতত সবকিছু ছড়ায় ছিড়ে রয়েছে, তার মানে বুঝতেই পারতাছেন কাজ কত দ্রুত আগায় যাইতে আছে। এই যে মোর হাতে টাইলসটি দেখতাছেন, এটি কিন্তু রোডের ভিতরে বইব। আর মোর হাতের বাম পাশে যেই সব জায়গা দেখতাছেন, এনে কিন্তু সুন্দর একটা ফুলের বাগান হইবে, একেবারে মোর মনের মতো। আশেপাশে ফাঁকা আরো বেমালা জায়গা থাকবো, ওইগুলা কি করা যায় পর্যায়ক্রমে আর কি ভাইবা দেখতে হইব। এখন আপাতত ভিতরে যাই, মুই বুঝতে পারতাছি আমনে তর্স হইতাছে না ভিতরে কি আছে হেয়া দেখার লেগে, আর মোরও তর্স হইতাছে না যে কিভাবে আমরা করে কত সুন্দর করে ভিতরটা দেখামু এর লেগা। বাসার ফার্স্ট ফ্লোরের শুরুতেই একটা ছোটখাটো ডাইনিং স্পেস দেখতে পারবেন, এর পাশে কিন্তু ঠিক চার কোনায় চারটা রুম আছে। প্রথমেই পিছন সাইডের ডানের রুমটা যাওয়া যাক। এইখানে আইসি মতোই দেখে না একটা বেরিং পত্র আছে, এটা দেখে কিন্তু আপনারা আবার ভয় ঠয় পাবেন না, এনে কিন্তু মুই থাই না। এখানে মগো মেস্তুরি ভাই যারা আছে এরা কিন্তু কাজ করতেছে। মুই একেবারে চলে যাই বেলকুনিতে। মোটামুটি বেলকুনিটা কিন্তু ভালোই বড় হয়েছে। এইখান তনে যে একটা ভিউ আছে এটা দেখলে তো আপনার মাথা ঘুরবো। হুম হুম বুঝতে পারছি এখানে বেশিক্ষণ থা দেবো না, তাহলে কিন্তু প্রকৃতির প্রেমে পড়ে দেব। এরপরে বাইরে সেই মতো এই যে ছোটখাটো একটা কিচেন আছে, যাই হোক এখানে কিন্তু ভালো করে লাইটিং লুইটিং নেই, এর লেগে কিন্তু একদমই ভালো করে দেখা যাইতেছে না, আপনারা কিন্তু একদম মাইন্টেন করবেন না। পাশে কিন্তু আবার একটা কমন বাথরুম আছে, কিন্তু দুঃখজনক ব্যাপার লাইট না থাকার কারণে এনে কিচ্ছুই দেখা যায় না। এর লেগে মুই তড়িঘড়ি করে বাইরে গেছি আর সামনের একেবারে বাম সাইডের রুমে ঢুকে গেছি। রুমের ভিতরে মোটামুটি ভালোই ময়লা আছে, দয়া করে এই ব্যাপারটা একটু ইগনোর করবেন। তাই মগো রুমের সাইজ কিন্তু মোটামুটি সবগুলার একই রকম, শুধুমাত্র সামনের আর পিছনের ব্যালকনিগুলার ডিজাইন আলাদা আলাদা। সামনের ব্যালকনিতে দাঁড়াইলে সবকিছু দেখা যাবে, ফুলের বাগানটাও দেখা যাবো, আর একেবারে উড়ানটা তো একদম চোখের সামনে মানে হাতের মুড়ায় থাকবো। যাই হোক বেশি কথা না কই আবার অন্য রুমে চলে যাই। এখন মুই আছি সামনের ডাইন সাইডের রুমে। আগের যে রুমটা দেখছেন এটা কিন্তু একই রকম দেখতে লেগে এটা স্কিপ করে গেলাম। এখন মুই চলে যাই একেবারে পিছনের সাইডের রুমে। তো এইটাও একেবারে আগের রুমের মতোই, শুধুমাত্র এটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, এর লেগে মুই এটা স্কিপ করে চলে যাই দোতলার দিকে। সেকেন্ড ফ্লোরে উঠতে ঠিক এইরকম একটা ন্যাচারাল ভিউ পাইবে না, হ্যাঁ এটা দেখলে তো একদম প্রকৃতি বিলাস করতে ইচ্ছা করবো। আপাতত মুই প্রকৃতি বিলাস না করে উঠতে যাই সেকেন্ড ফ্লোরে। উপরের দিকে উঠতে হাতের বাম সাইডে কিন্তু একটা বড় ড্রয়িং স্পেস পাওয়া যাবে, আর চারো সাইডে কিন্তু সাইডে রুম আছে, আর ড্রয়িং স্পেসের ঠিক অপোজিটে আছে একটা স্টোর রুম। মুই এখন একটা ব্যাপার আপনি করে একদম ক্লিয়ার করে দিতে চাই, নাহলে কিন্তু এই ব্যাপারটা নিয়ে আপনাকে ভিতরে জট লাগিয়ে দিতে পারে। ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ফ্লোরের রুমগুলো একই মাপের, এমনকি একই ডিজাইনের। এখন আপনারা কিন্তু একদম গুলায় লাইন না আর বললেন না যে ফার্স্ট ফ্লোরের সেকেন্ড ফ্লোরের দেখাইতেছি, সেকেন্ড ফ্লোরের আবার ফার্স্ট ফ্লোর দেখাইতে আসি। শুধুমাত্র ডিজাইনের ভিতর পরিবর্তন, নিচে কিচেন আর কমন বাথরুম আছে, আর উপরে কিন্তু সেম জায়গায় ড্রয়িং স্পেস আছে, এমনকি ওইটার অপোজিটে একটা স্টোর রুমও আছে। টোটাল উপর আর নিচের ভিতরে এই হচ্ছে ব্যবধান। সেকেন্ড ফ্লোরের একই রকম রুম দেখায়, আমি শুধু ভিডিওটা লং করতে চাই না, টুকটাক একটু দেখাই দুই একটা রুম ঘুরে, তাইলেই আশা করি আপনারা বুঝতে পারবেন। এখন মুই চলে আসি সামনের ডাইন সাইডের রুমে। তো অন্যান্য রুমের মতো এই রুমটাও কিন্তু সেম সাইজ সেম রকমের ব্যালকনি আছে। তো এইটার ভিতরে কিন্তু কিছু টাইলসও রয়ে গেছে দেন। যাই হোক, এখানেও বেশিক্ষণ থাকুম না, এখন মুই বাইরে যাই। আর বাম সাইডে দেন কত সুন্দর করে টাইলস গুলা রাইখা দিছে। এইগুলার এক্সাক্ট কি নাম এটা কিন্তু মুই একদমই জানি না, আপনারা যদি জানেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে একটু জানাইতে বলবেন না। আর মুই কিন্তু যেটা ধরছি এটা কিন্তু একদম বাঙ্গা। দেখেন পাশেই কিন্তু গোটা কয়েক সিমেন্টের বস্তা আছে, আরো কিন্তু বেমালা পরিমাণে সিমেন্টের বস্তা লাগবে। এরপর মুই চলে যাবো একেবারে কর্নারের রুমে, সেকেন্ড ফ্লোরের এটাই মাস্টার বেডরুম, যেটার লগে অ্যাটাচ বাথরুম আছে, বাদ বাকি তিনটা রুমের একটার সাথেও কিন্তু বাথরুম নাই। যাই হোক, এইটার কাজ এখনো সম্পূর্ণ হয় না, এর লিগে এটা স্কিপ করে চলে যাই উপরে। উপরে যাইতে কিন্তু সেম আগের মতোই একটা ভিউ পাইবেন ফার্স্ট ফ্লোরের মতো। এই জায়গাটা তো আগেই একবার দেখছেন, যাই হোক এখন বেশি করে দেখা লাগবো না, মুইও উপরে চলে যাই, মোর লগে আপনারাও একেবারে উপরে চলে আহেন। সুবিশাল এই বাড়ির সবচাইতে এলোমেলো জায়গাটা এখন পর্যন্ত ছাদ, কারণ ছাদের মাথার কিন্তু কাজ এখনো বাকি, যে কারণে সব কিছু কিন্তু এই জায়গায় পড়ে রয়েছে। সুরকি আছে, বাঁশ আছে, কাঠ আছে, সবকিছু কিন্তু এই জায়গায় পড়ে রয়েছে। যদি এই জিনিসটা ইগনোর করেন তাইলে মাশাআল্লাহ এইরকম চমৎকার একটা ভিউ দেখতে পারবেন। আর যদি আপনি প্রকৃতি প্রেমী হন তাইলে তো কোনো কথাই নেই, আপনার হৃদয়টা এক মুহূর্তের ভিতরে কায়দা লইয়া যাইব। পিছনের সুবিশাল এই বড় বিল্ডার ভিতরে সবুজের যে সমারোহ, এটা দেখলে সত্যি একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর মগো নিচে তো একটা চমৎকার বাগান আছে, ওইটার কাজ কিন্তু এখনো চলমান, যে কারণে এটা সৌন্দর্যটা এখন পর্যন্ত ভালো করে দেখা যাইতেছে না। যাই হোক, একটু পর নিচে যাবো, ওই সময় কিন্তু ভালো করে দেখামু। এখন দেখাই আপনাদের করে ছাদ বাগানের কিছু অংশ বিশেষ। ছাদের কাজ এখন পর্যন্ত যেহেতু চলমান, এর লিগা প্রপার প্ল্যানিং কইরা এখনো ছাদ বাগানের কাজ করা হয় না, তবে ইন ফিউচারে ভালো মানের একটা ছাদ বাগান করার পরিকল্পনা হাতে আছে। এতক্ষণ তো পিছনের সাইড আর ছাদ বাগান দেখাইলাম, এখন চলেন একেবারে ফ্রন্ট সাইডে চলে যাই, দেখি সামনের দিকটা কতটা সুন্দর লাগবো। এইখানে যাওয়ার আগে একটা জিনিস দেখাই, এই যে বাড়ির মাথাটা দেখতেছেন, এটার কাজ কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, যেই কারণে এইখানে বাঁশ টাস কিন্তু একটু বেশি পরিমাণে আছে। ছাদের একদম সামনের দিকে গেলে এইরকম একটা চমৎকার ভিউ পাইবেন, যেখানে সুবিশাল উড়ানটা একদম মনে হবে যে আপনার হাতের ভিতরে। এখানে ফুলের বাগানটা হইলে কিন্তু সত্যি আসলে সুন্দর লাগবে। আর সাইডে যদি গাড়ি পার্কিং করা থাকে, হা কলিজাটা কিন্তু একদম জুড়ে যাইব। তাদের ভিতরে এখনো বেমালা কাটকুট একদম এলোমেলো হয়ে পড়ে রয়েছে। এইটা আবার একটু আমনে করে দেখানোর লেগে একটু সরাইয়া লড়াইয়া থুইলাম। যাই হোক, এখন একটু পিছনের সাইডে চলে যাম। এখানে কিন্তু দেখেন পাশে আবার একটা বড় কি আছে, তাল গাছ আছে। এটার ভিতরে যদি শয়তান টয়তান বসবাস করে তাহলে কিন্তু রাইতে আবার ভালো করে চাও খাইতে পারবো মোর লগে। যদি গভীর রাইতে মোর লগে গল্প করার মতো কেউ না থাকে তাইলে কিন্তু এই তাল গাছের বুচ্চারে নামায় তারপরে দুইজনে মিল্লা গল্প করুম। আপনারা কি কন কমেন্ট করে জানায়। অনেক তো বাড়ির ছাদ টাদ দেখাইলাম, এখন চলেন আপনাদের একদম নিচের ফ্লোরে লয়ে যাই, কারণ মগো বাড়ির পিছনে কিন্তু চমৎকার একটা বাগান করার পরিকল্পনা আছে, ওইটাও একটু ছোট্ট করে আপনি করে ঘুরে দেখাই। পিছন সাইডে যাওয়ার লেগে এখানে কিন্তু একটা গেট হইব, আপাতত ড্রাম ড্রাম দিয়ে দেন আটকে রাখছে, যাতে কিন্তু এইখানে যে চাষ হওয়া যেসব মুরগি টুরগি আছে ওরা যাতে বাইরে আইতে না পারে। ভিতরে প্রবেশ করার সাথে সাথে হাতের ডাইন সাইডে এরকম একটা সুন্দর কমলা গাছ দেখতে পারবেন, এর মাত্র দুইটা কমলা হইছে। তাই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একবারে দাওয়াত রইলো, আপনারা কিন্তু এক খায়া যাবেন এই কমলা। এরপরে মোরা পিছনের সাইডে চলে যাই, এখানে কিন্তু বেমালা জায়গা ঠাইগা বেমালা গাছপালা লাগানো হয়েছে আপাতত। আবার এই মুরগি দেখে অন্য কিছু মনে করে না, এই মুরগিগুলো কিন্তু আপাতত মোরাই চাষ করতে আসি, আর মিস্ত্রি বাইরে কিন্তু এটা দেখাশোনা করে। পাশে আবার কিন্তু একটা কাঁচা টয়লেট আছে, এইখানে কিন্তু কেউ টয়লেট করে না, যে কারণে আর কি আপনাকে কনফিউশনটা মুই দূর করে দিতে চাইছি। পাশেই কিন্তু দেখেন মুরগির খাবার টাবারও কিন্তু বেমালা পয়রা রয়েছে। এখানে কিন্তু খালি মুরগি পালা হয় না, দুইটা কিন্তু আশো পালা হয়। এ আর খাওয়ান দাওয়ানি কিন্তু আশেপাশে ছড়ায় ছিড়ায় রয়েছে। পাশে কিন্তু ছোটখাটো একটা পুঁই শাকের বাগানও আছে। যাই হোক, মোর স্বপ্নের বাড়িটার পিছনের সাইডটা কিরকম এটা একটু ছোট্ট করে আপনি করে দেখাই। ওরা সবাই জানি যে বাড়ির সামনের সাইডটা সবচেয়ে সুন্দর হয়, মগো বাড়িরও কিন্তু সামনের সাইডটা সুন্দর আর পিছনের সাইডটা কিন্তু একটু অন্যরকম। তবে ঘাবড়ানোর কিছু নাই, আশা করি বাড়ির কাজ কাম শেষ হইলে ভালোই দেখা যাইব। এখানে কিন্তু বিমলা টাইসের টুকরাও পড়ে রয়েছে, এটি যদি সামনের সময় কোনো কাজে টাজে লাগে তাইলে কিন্তু কাজে লাগাই না ওইব। এটার পাশেই কিন্তু একেবারে বাড়ির সাথেই আবার একটা হাঁস মুরগি যে পালন করে ওইটার লেগে ছোটখাটো একটা খোপ বানানোর চেষ্টা করা হয়েছে। এখন পর্যন্ত মোটামুটি ভালোই দেখা যায়। বাড়ির কাজ শেষ হওয়ার সাথে সাথে এটাও কিন্তু আরেকটু সৌন্দর্য বৃদ্ধি পাইব। বাড়ি নিয়ে তো অনেক গল্প চাটা আমি ভালোই করলাম, চলেন এখন একটু বাস্তবতা জানি না। এই যে সুবিশাল একটা চমৎকার ডুপ্লেক্স বাড়ি দেখতাছেন, এইটা করার মতো সামর্থ্য আল্লাহ তাআলা এখন পর্যন্ত মোরে দেয় নাই। আর ফেসবুকে মুই ভিডিও আপলোড করি শখের বসে, এখন পর্যন্ত ইনকাম টিনকাম করতে পারি নাই, যদিও আপনারা অনেকে জিজ্ঞেস করেন এর লেগে আর কি মুই ফাইজলামি করে এই কথাটা কই। অসম্ভব সুন্দর ডুপ্লেক্স এই বাড়িটির প্রকৃত মালিক মোর দুঃসম্পর্কের মামা মিশর প্রবাসী বিশিষ্ট গার্মেন্টস ব্যবসায়ী মজিবুর ইসলাম। উনি কিন্তু শুধুমাত্র বড় মাপের একজন ব্যবসায়ী না, সাথে চমৎকার মানুষ এবং সমাজসেবকও বটে। ওনার পরিবার, ব্যবসা বাণিজ্য সবকিছুই কিন্তু মিশরে, শুধুমাত্র বাংলাদেশ আসলে কিছুদিন অবকাশ যাপনের লেগেই কিন্তু এই চমৎকার বাড়িটা করা। নয় নং হরিনাথপুর ওয়ার্ডের কৃতি সন্তান উনি, এমনকি ওনার বাড়িটাও কুশাইপট্টি থেকে পাঁচ মিনিটের হাঁটা দূরত্ব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, উনি যেহেতু দেশে নাই তাইলে এ বাড়ি দেখাশোনা করে কে? আসলে মোর অধীনে হইতাছে নাকি? আসলে এইটা ভাবলে কিন্তু একদম ভুল করবেন। ওনার একটা ছোট ভাই আছে যে আর কি কন্ট্রাক্টরের দায়িত্ব পালন করে, সাথে কিন্তু এই বাড়ির দেখাশোনার তদারকিও করে। আপনাদের সুবিধার্থে চলেন কন্ট্রাক্টরের মুখ থেকে শুনে আসি বাড়ির ডিটেলস সম্পর্কে।
আর সব কিছু লইয়া দুই কোটি টাকা ছিল, দুই কোটি টাকায় আমাদের হয় নাই। আরও আগে দুই কোটি টাকা চলে গেছে, যে পর্যন্ত হয়েছে আরও এক মাস আগে চলে গেছে। এই এক মাসের ভিতরে আর যে খরচটা গেছে সেটা হয়তো আরও দশ বারো লাখ টাকা তো যোগ হয়েছে।
আনুমানিক কত টাকা হতে পারে? আরো দশ বারো লাখ টাকা হতে পারে।
আনুমানিক দুই চল্লিশ
চল্লিশ টাকার মধ্যে দুই লাখ চল্লিশ টাকা এবং আড়াই লাখ,
মানে আড়াই কোটির মতো।
এর এরকমই আর কি, সব টোটালে, এখানে ইন টোটালে হ্যাঁ আড়াই কোটি টাকার মতো।
ইন টোটালে আড়াই কোটির মতো সব শেষ হয়ে যাবে আর কি।
আপনারা সবাই ভালো থাকবেন, আর বাড়ি কমপ্লিট হলে আরও একটা পরিপূর্ণ ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।